নমস্কার, Lajawab থেকে আমি আছি Shubhodip। তো আমার লগে আজকে একজন দাদা দেখতে পাইলেন, আপনারা সবাই দেখলেন।
নমস্কার।
দাদা হইলে কি আমরা ত্রিপুরা রাজ্যের একজন গর্বের মানুষ। দাদা মানে দাদার লগে আমি অত সময় ধরে বহুত আসলাম কথা কইছি। দাদার এখানে সাইনবোর্ড দেখতে পাইতাছ বা দাদা কিন্তু খোয়াই দাদার বাড়ি। দাদা একটা অনাথ আশ্রম চালায় আমরা ত্রিপুরার মাঝে, এবং কলকাতার যে আমরা সবাই নেটের মাধ্যমে দেখছি যে কলকাতার একটা ছোট্ট শিশু, নাম হইল অস্মিকা, না দাদা?
হুম, অস্মিকা দাস,
অস্মিকা দাস। তো অস্মিকা দাস তাইনের মানে একটা ষোলো কোটি টাকা, না দাদা, ষোলো কোটি টাকা লাগে একটা মানে চিকিৎসা করার লাগিয়া। ওই চিকিৎসাটা লাগিয়া দাদাই আমরা ত্রিপুরার, আমরা আজকে পেচারতল আইসন দাদা, আমরা বাজার বারান রবিবার দিয়ে কিয়া, তো আজকে দাদা ত্রিপুরাতে আইসন, আমরা ত্রিপুরা থেকে দাদা একটা কালেকশন করা, এটা মানে বিরাট আমরা ত্রিপুরাবাসী লাগে বিরাট গর্বের ব্যাপার। তো এরপরে জের জের কাছে আমার ভিডিওটা আজকে যার আমি ইয়র মাঝে স্ক্যানার দিব।
অনেক ধন্যবাদ।
এরপরে দাদারও আছে পার্সোনালি ভাবে দাদার একটা অনাথ আশ্রম আছে। দাদার অনাথ আশ্রমের নাম কি দা?
এটা উৎসর্গ সামাজিক সংস্থার, আমাদের আশ্রমের নাম মাতৃছায়া শিক্ষা কেন্দ্র, যেটা মাতৃহীন পিতৃহীন শিশুরা যাতে সুশিক্ষা থেকে বঞ্চিত না হয় এই জন্যই আমরা এই শিক্ষা কেন্দ্রটা পরিচালনা করতেছি।
মাতৃছায়া।
তো ত্রিপুরাবাসীরও অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সহযোগিতা আছে বলে এখনো কাজটা করতে পারতেছি এবং আগামী দিনে এই কাজ চালিয়ে যেতে চাই। শুধু খোয়াই কেন, আমি চাই প্রত্যেকটা জেলায় আমাদের এরকম, প্রত্যেকটা জেলাতে এরকম একটি শিক্ষা কেন্দ্র থাকুক যেখানে সুবিধা বঞ্চিত অসহায় শিশুরা ভালোভাবে পড়াশোনার সুযোগ পাবে। এবং বিশেষ করে এখন যখন কথা বলছি নিউ জেনারেশন শুভদীপের সাথে, সত্যি আমার ভাল লাগছে যে নিউ জেনারেশনও এরকম সামাজিক কাজে এগিয়ে আসছে।
দাদার নামটা কি দা?
পীযূষ কান্তি রায়,
পীযূষ কান্তি রায়। দাদার ফেসবুক পেজ আছে, দাদার ফেসবুক পেজের মাঝে এবং ইউটিউব চ্যানেল আছে দাদার, এটির মাঝে তোমরা সব যাবতীয় দেখতে পারবে। এবং
ফেসবুকটার নাম হচ্ছে জনসেবক পীযূষ আর ইউটিউব সোশ্যাল ওয়ার্কার পীযূষ। তো প্লিজ আপনারা গিয়ে একটু ইয়ে করে দেবেন, যোগ হয়ে যাবেন আমার সাথে, যাতে আরো বেশি মানুষ এই কাজগুলো।
একটু মানে যোগ হইবা আর কি, একটু সাপোর্ট করবা, একটু ফলো করবা দাদার, ইয়ে করবা, কারণ দাদা আমরা ত্রিপুরা লাগে এত বড় একটা উদ্যোগ নিছেন। এবং বিগত দিনে কলকাতার একটা বিরাট বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, আমি এটা কি জানি নাম আছে বঙ্গবাণী, আমি এটা বাড়িতে বইছি হঠাৎ করিয়া দেখতাছি যে দাদার ভিডিও আইছে, দাদা লাইফে কি স্ট্রাগল করছেন না করছেন পুরা যাবতীয় ধরিয়া তুলছে।
বঙ্গবাণী, বঙ্গবাণী, বঙ্গ
তো আমরা
এই সম্বন্ধে আমি একটা কথা বলি, বঙ্গবাণী যে আমার নিয়ে ভিডিওটা করছে, সত্যি আমার কাছে ভাল লাগতেছে ঠিকই, কিন্তু আমি এই সম্বন্ধে কিচ্ছু জানিই না। তুমি যেমন ভিডিওতে দেখছো সেরকম আমিও স্ট্রেঞ্জ হয়েছি গা যে আমারই নিয়ে ভিডিও করছে, অথচ এই সম্পর্কে আমি কিছু জানি না।
ও আমি ভিডিওতে দেখছি। ওই সাউন্ড কমা।
তো বঙ্গবাণীকে অনেক ধন্যবাদ যে ত্রিপুরার একটা মানুষের কাজকে এরকম ভাবে প্রেজেন্ট করার জন্য।
না না, আজকে বঙ্গবাণীর কাছে আমি ত্রিপুরাবাসী হিসাবে আমি নিজে মানে খুব ধন্যবাদ জানাই।
যে আপনারা মানে এইরকম একটা দৌড়িয়ে দিছেন যে ওখন কিন্তু বেশিরভাগ মানুষের মাথার চলে ফ্রড হয়, এটা হয় এটা হয়, কিন্তু দাদার সম্বন্ধে যাবতীয় যা আছে সব দেখলাম, আমি নিজে দেখছি। দেখার পরে হঠাৎ করে দাদা এদিকে যাই আমি ডাক দিছি, ডাক দেওয়ার পরে দাদার দিককে আমি চিনছি। এরপরে দাদার কইতাছি আপনি অমুক নি এই অমুক নিয়ে কথা কথা কইছি দাদার লগে অনেক সময় বইয়া। এরপরে দাদার জিগেলাম, দাদা কইলা এই ঠিক আছে ঠিক আছে। কিন্তু দাদা যে মানে অনেক কিছু স্যাক্রিফাইস, নিজের পরিবার স্যাক্রিফাইস করিয়া যে দাদাই আজকে অসহায় হতদরিদ্র মানুষ যারা লাগি যে শিশুগুলার লাগে কেউ নাই, আজকে তো আমরার পিছে মা বাবার ছায়াটা বহুত বড় ছায়া আমরার পিছে আছে, কিন্তু যারা লাগে এইসব কিচ্ছু নাই এরার লাগে দাদা এতটুকু করতেছে। এবং এই যে অস্মিকা, অস্মিকার লাগে যে দাদা এতটুকু করতাছুন, আমরা ত্রিপুরাবাসী দেখা যে মানে একটা কালেকশন তুলতাছুন, মানে যখন আপনি একটা কথার কথা আপনি যদি দশ টাকায় একটা কথার কথা দশ টাকায় যদি আপনি দেন, দিলে পরেও যে বাচ্চাটার যে হইব, আপনি মানে কেউ না হোক যে আপনার দশ টাকা লাগে তো আর কেউ ভিডিও বানিয়ে ছাড়তো না যে অমুকে দশ টাকা দিছে বা আমি দশ টাকা, Shubhodip দাসে দশ টাকা দিছে পীযূষ কান্তির দাদারে পাওয়ার পরে যে পীযূষ দারে হ্যাঁ দশ টাকা দিছে, এটা তো কেউ ভিডিও করে ছাড়তো না। কিন্তু এই দশটা টাকা দিছেন যে আপনি ভগবানের কাছে আর সারা জীবন আশীর্বাদ পাইবেন এবং ইয়ে পাইবেন। এবং দাদারে পানিসাগরও দাদা যাইবা, ধর্মনগরও যাইবা, আমরার ঊনকোটি নর্থের মাঝে দাদা সব জায়গায় যাইবা। আজকে দাদা যাইবা ফটিকরায়, ফটিকরায় মানুষের কাছে রিকোয়েস্ট থাকবো, আজকে দাদা ফটিকরায় যাইবা, ফটিকরায় একটা মেলা আছে, তাহলে কি দাদা ফটিকরায় মেলা যাইবা বিকালে। তো তোমরা সবাই ফটিকরায় থেকে যদি কেউ আমার ভিডিও দেখতে থাকো তো দাদারে গেলে সাপোর্ট করিও এবং দাদারে ইয়ে করিও, এই অস্মিকা যাতে ইয়ে হয়। এবং এই স্ক্যানারটা এই স্ক্যানারটা স্ক্যানারটা ইয়ে করো, এই স্ক্যানার, এবং এই স্ক্যানারটা আমি ফটো তুলিয়া আমার কমেন্ট বক্সের মাঝে আমি স্ক্যানারটা দিয়া দিব।
স্ক্যানারটা অস্মিকারই, অস্মিকারই স্ক্যানার, অস্মিকার স্ক্যানারই এটা।
যদি কেউ মনে করো যে এই স্ক্যানারে কিছু দান দক্ষিণা করবায় তো দিলে দিতে পারো, নিজের ব্যক্তিগত ইচ্ছা। কিন্তু আমি মনে করি আমরা ত্রিপুরাবাসীর লাগিয়া দাদা এত বড় একটা স্টেপ নিছেন। এবং আমি যে ভিডিও দেখছি অরিজিৎ সিং, সোনু সুদ, এরপরে কেশব দে, অনন্ত আম্বানি, মানে তাইনে দাদা সবের লগে দেখা করছেন না কি দাদা, সবের লগে দেখা করছেন এবং সবে দাদারা অনেক ভালো পাইছে, অনেক সাপোর্ট করছে।
অনন্ত আম্বানি।
আমরা ত্রিপুরাবাসীর লাগি এটা মানে বিরাট গর্বের ব্যাপার। এবং আমার ব্যক্তিগত খুব ইচ্ছা, আমি মোটামুটি চেষ্টা করবো, তো এই মাসও তো সম্ভব নয়, কিন্তু আগামী মাসের ভিতরে আমি চেষ্টা করবো দাদারই কেন আমি যাইতাম। আমি দাদার ফোন নাম্বার অনেক মানে খুঁজছি কিন্তু আমি পাইছি না, কিন্তু আজকে দাদারা সরাসরি জায়গা হয়ে গেছে। মানে কয় না রে ভগবানে কয় যে মনে যদি কিচ্ছু চাও না দাদা, এটা মানে একাগ্র মনের মাধ্যমে যদি ভগবানের কাছে যদি জানাও তাইলে কিন্তু এই জিনিসটা তোমার সাকসেস হয়। তো দাদার আজকে পাইলিছি, দাদার ফোন নাম্বার আমি রাখছি এবং আমি নিজে ব্যক্তিগত আমি দাদার এখানে যাইমু, গিয়া দাদার যে যারা আছে স্টুডেন্ট সব রে লইয়া, আমি তো রান্না টান্না জানি, তোমরা সবাই জানো, আমার দোকানও আছে, তো আমি দাদার এখানে সব রে লইয়া একটা পিকনিক করবো। এবং যদি আমার এই ভিডিও দেখিয়া তোমরা কেউ উদ্বুদ্ধ হও দাদার এখানে যাইবা, গিয়া যদি মনে করো যে যাইবা দাদার কেন গিয়া যদি মনে করো যে একটা পিকনিক করবা সবে মিলিয়া ইয়ে করার লাগে, একটু মিলিয়া যদি মনে করো যাইবা ইয়ে করবা তো দাদার এখানে যাইতে পারো। আমিও যাইমু, আমার লগে কন্ট্যাক্ট করিও যারা যারা যাওয়ার ইচ্ছা সব মিলে একলগে যাইমু দাদার এখানে গিয়া। এবং আমরা যে মানে ছোট ছোট ভাই বোনরা আছে নাকি দাদা, এরাও আমার ভাই বোন, আপনারারও ভাই বোন যারা আছে, আমরা ত্রিপুরার ছেলেরা মেয়েরা যারা আমার ভাই বোনরা আছে তারার সঙ্গে আমরা দেখা করবো। এবং একটা দিন অন্তত পক্ষে আমরা জীবন থেকে, আমরা সময় থেকে, আমরা লাইফ থেকে একটা দিন আমরা বাইর করবো, বাইর করিয়া সবে মিলিয়া একটা দিন যাইমু, গিয়া একটা মানে আনন্দ তারার মানে তারার একটা দিন যাতে খুশি থাকতে পারে এবং ইয়ে করতে পারে। এবং প্রায় সময় যারা যারা পারো যাইবাই দাদা লগে দেখা করবাই, দাদার ইয়ে করবা, খোয়াই দাদার দাদা অ্যাড্রেসটা একটু কইয়া দেন।
খোয়াই বাগান বাজার, মানে খোয়াই তেলিয়ামুড়ার পরে কল্যাণপুর, কল্যাণপুরের পরে বাগান বাজার। বাজারে গিয়া কইলেই হইব যে এখানে যে বাগান বাজার কাঁঠালবাড়ি একটা অনাথ স্কুল আছে, সবাই চেনে, ওইখানে গেলেই আপনি পেয়ে যাবেন সবকিছু। এবং আরেকটা কথা বলে রাখি যে আজকে পেঁচার তোলায় কিন্তু আমি বেশি খুশি ছিলাম না, কিন্তু এখন সব দুঃখ দূর হয়ে গেছে শুভদীপের সঙ্গে দেখা করার পর।
না না পেঁচারতল আইসন দাদা, আমার একটা জিনিস ব্যক্তিগত খুব খারাপ লাগছে, মানে সবে তো জানে না দাদার নামে, কিন্তু আমার মানে তো পেঁচারতলবাসীর কাছে আজকে আমি মানে এটা কিন্তু একটা জিনিস খুব বাজে হয়েছে যে মানে দাদা যে এতটুকু জায়গা থেকে জার্নি করিয়া বা এতটুকু ইয়ে করিয়া যে আমরা পেঁচারতল আইলা, কিন্তু আপনারা দাদা মানে সন্তুষ্ট নাই যে সাপোর্ট করছেন। এবং মাছ বাজার, আমরা মাছ বাজার সম্বন্ধে দাদা আমারা কইছেন যে
ঠিক আছে, এটাই মাছ বাজারের মাছ বাজারের তারাই সাপোর্ট করছে, আর অন্যরা মানে কেউ চাইছেও না।
তারা সাপোর্ট করছে
তো মনটা ভীষণ খারাপ আসলো, কারণ আর কোথাও গিয়ে এমন হয়েছে না। তো লাস্ট পর্যন্ত মনে কয় না ভগবান কারো না কারোর সাথে দেখা করে দেয়, তো লাস্ট পর্যন্ত শুভদীপের সঙ্গে দেখা হয় অনেক ভাল লাগলো। এবং শুভদীপের সাথে আরো অনেক মানুষ যুক্ত হইব আমার এই কাজের কাজের মধ্যে মাধ্যমে।
না, এটা এটা একশো বার একশো বার যুক্ত হইব।
তো অনেক অনেক ধন্যবাদ শুভদীপকে।
এখন আমার পেঁচারতলবাসী, আমার পেঁচারতলবাসীর আমি রিকোয়েস্ট করবো যে আপনারা কমসে কম স্ক্যানারটা দিমু, যা পারেন দিবেন এবং আপনারা একটা ইয়ে করবেন। আর আরেকটা বিষয়, আমি যে কইছি দাদারি কেন যাইমু, স্টুডেন্টরা মানে যারা আছে আমার ছোট ছোট ভাই বোন তারা লাগে একটা কিছু করার চেষ্টা করবো এবং একটা পিকনিকের মাধ্যমে তারা আনন্দ দেওয়ার চেষ্টা করবো। যদি মনে করেন কেউ যাইতে পারতেন না, আপনারা আমার কাছে আপনারা যতটুকু অ্যামাউন্ট যদি মনে করেন পারবেন আপনারা দিয়েন, আমরা এটা লইয়াই সব লইয়া আনন্দ ফুর্তি আনন্দ করবো। আমি ডেটটা জানাইয়া দিমু, এটা একটা ভিডিও করবো আমি করিয়া, এটা ডেটটা আপনারা সবাই জানাই দিব। এবং আজকে যারা ফটিকরায় আসো আবার রিকোয়েস্ট করিয়া দাদা যাইবা, দাদারা একটু ইয়ে করবা, আর সবাই মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং দাদারে অসংখ্য ধন্যবাদ।
আরেকটু আরেকটু মানে অস্মিকার জন্য আরো কিন্তু ষাট লক্ষ টাকা দরকার।
আর একটু হ্যাঁ
তো সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি এই ছোট্ট প্রাণটিকে বাঁচানোর জন্য প্লিজ এখনো যারা ডোনেট করেননি প্লিজ করুন, এই বাচ্চাটাকে বাঁচান। দশ টাকা খুব বেশি ব্যাপার নয়।
বাচ্চাটারে একটু যখন বেশি নাই তো, আমরা কত একশো দুইশো টাকা খাইলেই দশ টাকা পঞ্চাশ টাকা করে দিই না, পঞ্চাশ টাকা করে দিই যদি আমরা দশজন মানুষের পাঁচশো টাকা দিলাম। তো এইরকম একটা মানসিকতা করিয়া আমরা একটা দেওয়া উচিত আমি মনে করি যেটা। আর ওইটাই কথা থাকলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার পেঁচারতলবাসী, আপনারা এই ভিডিওটা খারাপ পাইয়েন না, কিন্তু এইটা জিনিসটা ঠিক হয়েছে না। আর সবাই কিন্তু দুনিয়াটা ফ্রডে পড়ছে ঠিক আছে, কিন্তু আপনারা সবাই সোশ্যাল মিডিয়া ইয়ে করতেছেন, কিন্তু সব ফ্রড হয় না, সব মানুষ ভালো হয় না, সব মানুষ ফ্রড হয় না।
না না ঠিক আছে,
আর এইটা দাদা একদম জেনুইন মানুষ। দাদা মানে দাদার মানে আমি আবেগে মানে কথা কইতে পারতেছি না, দাদার মতো একজন মানুষ যে আমরা ত্রিপুরার লাগিয়া যে এতটুকু দাদা মানে খুব অমায়িক একজন মানুষ, যে নিজের মানে সবকিছু সারিয়া এর অন্য মানুষের লাগে এইরকম ভাবতে পারে, এইরকম মানুষ আজকালকার জীবনে মিলে না।
অনেক ধন্যবাদ।
আমি নিজেও এটা পারতাম না, কিন্তু দাদা এত বড় একটা স্টেপ লইছেন। এবং দাদা একজন চাকরিজীবী, এইসব ফালাইয়া দাদা যে এইসব মানে লইয়া ব্যস্ত, এটা লাগিয়া মানে অনেক দাদার স্যালুট, যে মানে আমরা ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আপনার স্যালুট।
ঠিক আছে ঠিক আছে।
এবং আপনার
এবং ইয়ং জেনারেশনকে আমার ধন্যবাদ, ইয়ং জেনারেশন এইভাবে আমার পাশে থাকুক, তো আমি আরো ভালো কিছু করতে পারবো সবার জন্য।
না না এটা আর সবাই মিলিয়ে থাকবা, সাপোর্ট করবা। আর দাদার পেজটা মনে রাখো, ফেসবুক আর ইউটিউব। দাদা আবার একটু কই
জনসেবক পীযূষ, জনসেবক পীযূষ আর ইউটিউব সোশ্যাল ওয়ার্কার পীযূষ।
ওই আছে লেখা, হ্যাঁ এটা করে দাও। আর কমেন্ট বক্সে এটা দিয়ে দিমু। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নমস্কার সবাইকে।